নমস্কার, সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হলো 2024 সাল পুষ্যা নক্ষত্রে জাতক জাতিকাদের কেমন যেতে পারে। পুষ্যা নক্ষত্র আমরা সবাই জানি অ্যাকচুয়ালি শনির নক্ষত্র, এবং এই নক্ষত্রটি আছে কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের মধ্যেই আমরা একমাত্র পুষ্যা নক্ষত্র দেখতে পাই, এবং এই নক্ষত্রের যত জাতক জাতিকা আছেন তাদের কিন্তু গণটা হলো দেবগণ। পুষ্যা নক্ষত্র চন্দ্ররাশি কর্কটের 3 ডিগ্রি 20 মিনিটের পর থেকে 16 ডিগ্রি 40 মিনিট পর্যন্ত বিস্তৃত। এখন পুষ্যাকে একটু বুঝতে হবে, না বুঝলে কিন্তু আমরা রাশিফল বুঝতে পারবো না। পুষ্যা নক্ষত্রের প্রতীক কি জানেন? গোমাতার দুগ্ধের বার। এখন প্রশ্ন হল, পুষ্যার নামকরণ কেন এরকম? পুষ্যা থেকে পোষণ শব্দটি আসে, আর পোষণ মানে পুষ্টি দেওয়া, তাই না? পুষ্টি দেওয়া, ভরণ করা, তোষণ করা, পোষণ করা অনেকটা সিমিলার শব্দ। আর এই সিমিলার শব্দগোষ্ঠীগুলো এই পুষ্যা নক্ষত্রের সাথে খুব অ্যাপ্রোপ্রিয়েট। কিন্তু পুষ্যা নিজেই পুষ্টি পাচ্ছেন, গোমাতা দুগ্ধ আমাদেরকে দিচ্ছেন পান করার জন্য, কিন্তু তাতে কি তার পুষ্টি আসছে? সিমিলারলি পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের কাছ থেকে সকলে পুষ্টি পান, পুষ্যা কিন্তু পুষ্টি পান না। আমি এমনও পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকা দেখেছি যারা পুষ্টি দিতে দিতে, পোষণ তত্ত্ব দিতে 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 নিজের পিঠ দেওয়ালে ঠিকে গেছে, নিজে হয়তো পুষ্টির অভাবে ভুগছে, কিন্তু সে অপরকে পুষ্টি দিয়ে যাচ্ছে। এই পুষ্যা নক্ষত্রের আরও বেশ কিছু বিষয় আমাদেরকে বুঝতে হবে। পুষ্যা নক্ষত্রের আরও বেশ কিছু প্রভাব রয়েছে। আমরা আর একটা বিষয় লক্ষ্য করতে পারি, পুষ্যা নক্ষত্রের কথা যখনই আসে তখনই কিন্তু বেশ কিছু কোয়ালিটির কথা আসে। পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আমরা দেখি গুরু, আমরা দেখি মন্ত্রী, আমরা দেখি বাচিক শিল্পী, বিভিন্ন গায়ক, বিভিন্ন প্রফেশনে যুক্ত মানুষজন। তবে পুষ্যার নক্ষত্রের জাতক জাতিকারা মূল সত্য জানে। এই নক্ষত্রে, এই রাশিতে আমরা দেখেছি দেবগুরু বৃহস্পতি উচ্চস্থ হন, তার মানে এখানে বৃহস্পতির প্রভাবও কিন্তু খাটে। বৃহস্পতিকে দেবগুরু বৃহস্পতি, যে বৃহস্পতি সৃষ্টির সেই অনন্তকাল থেকে তির্যক যোনি সম্ভূত কীটপতঙ্গ থেকে দেব দেবী ইত্যাদি পর্যন্ত তাদের গুরু হচ্ছেন এই বৃহস্পতি। তার মানে গুরুগিরি, মন্ত্রিত্ব, পরামর্শ দেওয়া ইত্যাদি বিষয় আমরা পুষ্যা নক্ষত্র থেকে দেখতে পাই। কিন্তু যেটা আমি বারবার বললাম যে পুষ্যা অপরকে পুষ্টি দেয়, এবং এটা শুধুমাত্র আমি এই ভিডিওতে নয়, আমি যখনই পুষ্যা নক্ষত্রের কথা বলি তখনই দেখবেন এই শব্দটা মেনটেন করি, এটা অটোমেটিক্যালি বেরিয়ে যায়। কারণ পুষ্যা নক্ষত্র থেকে যতদূর রিসার্চ করেছি, যত পুস্তকাদি গ্রন্থাদি পড়াশোনা করার চেষ্টা করেছি, এই একই ধরনের বক্তব্য বারবার ফুটে ওঠে। যাই হোক, 2023 কেমন গিয়েছে সেটা আপনারা জানেন, এবং প্রকৃত অর্থে পুষ্যা নক্ষত্রে জাতক জাতিকাদের 2023 খুব যে ভালো গিয়েছে আমি অন্তত বলবো না, কারণ সবে সবে ঢায়ার সূত্রপাত, কীভাবে খুব ভালো যেতে পারে, তাই না? এবং আমি যেটা বলছিলাম যে পুষ্যা নক্ষত্র তো শনির নক্ষত্র হিসেবে আমরা জানি। এই পুষ্যা নক্ষত্রে যদি আমরা ধরে নিই গ্রহ হিসেবে শনির নক্ষত্র, তাহলে 2024 এই বৎসর কিন্তু শনির বছর। বুঝতেই পারছেন যে 2024 পুষ্য নক্ষত্রে জাতক জাতিকাদের জন্য কতটা স্পেশাল। এবার প্রশ্ন হলো, সারা বছর ধরে কি পুষ্যা ভালো ফল পাবে? না, সারা বছর ধরে ভালো ফল পাবে না। তার নির্দিষ্ট কিছু সময়কাল আছে, যে সময়কালে পুষ্য নক্ষত্রের জাতক জাতিকাদের অনেক গ্লানি কিন্তু কমবে বা কমতে চলেছে। কোন কোন ক্ষেত্রে গ্লানি কমবে? প্রথমে আমরা চলে আসি হেলথ। হেলথের ক্ষেত্রেও পুষ্যার উচ্চ মধ্যম প্রকৃতিরই থাকছে। বছরের শুরু থেকে 2024-এর শুরু থেকে আমরা দেখতে পারবো পুষ্যা নক্ষত্রের হেলথে অল্প অল্প করে ইমপ্রুভমেন্ট থাকছে। তার মধ্যে কি জটিলতা আসছে না? হ্যাঁ, মেন্টাল প্রেশার পুষ্যার থাকবে। তারপরে আবার আমরা দেখবো মোটামুটি জুলাই পর্যন্ত, জুন জুলাই পর্যন্ত পুষ্যার হেলথ মোটামুটি ভালো। তারপরে কয়েকটা মাস একটু ডিস্টারবেন্স আসবে, আবার নভেম্বরের পর থেকে পুষ্যার হেলথের জায়গাটা কিন্তু পজিটিভ দিকে যাবে। তবে অনেকের ক্রনিক ডিজিজ বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে মধ্যবর্তী সময়কালের মধ্যে। এর পরবর্তী যে বিষয়টা পুষ্য নক্ষত্রে জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যাধিক গুরুত্বপূর্ণ, সেটি হলো আপনাদের এনহান্সমেন্ট কতটা হতে পারে মানিটারি ম্যাটার, এবং এটা কিন্তু দরকার, এটা জানাটা দরকার। দেখুন, একটা কথা আমি যদি খুব স্পষ্টভাবে বলি, মানিটারি ম্যাটার পুষ্য নক্ষত্রে জাতক জাতিকাদের 2020 2024-এ এপ্রিল অনওয়ার্ডস সময়ে কিন্তু পজিটিভ দিকে যাবে। এন্টায়ার 2024-ই ভালো যাবে সেটা নয়, 2024-এর এপ্রিল মাসের পর থেকে মোটামুটি অক্টোবর পর্যন্ত যে সময়কাল, তাদের পুষ্য নক্ষত্রের জাতক জাতিকাদের অর্থনৈতিক যে চড়াই উতরাইয়ের জায়গাটা চলছে, এখনও চলছে। এখনও অনেক পুষ্য নক্ষত্রের জাতক জাতিকারা রয়েছেন যাদের অর্থনৈতিক জায়গাটাকে স্টেবল করা যায়নি এবং এটা একটা সমস্যার জায়গা আপনাদের জন্য। তবে এটুকু আপনাদের আমি বলতে পারি, এটুকু বার্তা আপনাদের জন্য আমি রাখতে পারি, পুষ্য নক্ষত্রের জাতক জাতিকাদের কিছুটা হলেও অর্থনৈতিক enhancement in the year 2024 after April সেটা কিন্তু আমরা পাব। পুষ্যার প্রফেশনাল জায়গা নিয়ে যদি কথা বলি, অনেকেই আছেন যারা শিক্ষক, অনেকে আছেন যারা মন্ত্রী, মিনিস্টার, এমএলএ, ওভারঅল কিন্তু পজিটিভিটি বাড়বে। তবে পুষ্যা তো অত্যাধিক পরিবার কেন্দ্রিক, পরিবার কেন্দ্রিকতা প্রচণ্ড পরিমাণে থাকে, বাড়িকে ভালোবাসি, বাড়ির সদস্যদের ভালোবাসি। কিন্তু আমি দেখেছি, এটা আমি জানি না কি বলছি, কিন্তু এটা প্র্যাকটিক্যাল বা বলাটা ঠিক কিনা সেটা হয়তো বুঝতে পারছি না, কিন্তু দেখবেন পুষ্যা নক্ষত্রের যে জাতক যে বাড়িতে থাকেন সেই বাড়ির সকল সদস্যরা পুষ্যা নক্ষত্রের থেকে ফেভার নিতে চায়। শুধুমাত্র বাড়িতে নন, যে অফিসে আপনি চাকরি করেন সেখানেও আপনি খেয়াল করবেন যে সবাই আপনার থেকে ফেভার নিতে চাইছে। আপনি গুনে দেখুন তো কতজন আপনাকে ফেভার করতে এগিয়ে আসে, সংখ্যাটা জিরোর বেশি হবে বলে আমার মনে হয় না, বা এক হতে পারে, খুব কম সংখ্যাটা। 100 জনকে হয়তো হেল্প করে না, একজন দুজন হয়তো এগিয়ে আসে আপনার সমস্যায়। পোশাক কর্মজীবন নিয়ে আমার পরিষ্কার এবং স্পষ্ট কয়েকটা বার্তা আছে। প্রথম বার্তা, এই মুহূর্তে চেঞ্জ করাটা ঠিক হবে না। তার মানে don't change your profession currently. After April we can think to switch. 2024-এর April মাসের পরে আমরা ভাবতে পারি যে সুইচ করব, but before that time don't dare to switch your company. সেখানে কিন্তু সমস্যা বাড়বে, অফার পাবেন, আমি জানি অফার এসেছে সেটাও আমি জানি, এবং অনেকে ভেবেছেন যাই হয় হোক আমি চেঞ্জ করব, কিন্তু চেঞ্জ করাটা কিন্তু সমস্যার কারণ হতে পারে। কারণ এই মুহূর্তে আপনি অন্তত জলে পড়ে নেই, যেখানে আছেন সেটা কম্পারেটিভলি বেটার। 2023-এ যেভাবে ভুগেছেন, 2022-এর মিডিল থেকেও অনেকে ভুগেছে। যাই হোক, আমি পুরনো কথাটা বাদ রাখছি।
সেখানে দাঁড়িয়ে এটুকু অন্তত আপনাদের আমি বলতে পারি, চেঞ্জ করাটা 2024-এর এপ্রিলের আগে উচিত হবে না। এপ্রিলের পরে আপনি চেঞ্জ করুন, welcome, কোনো অসুবিধা নেই, করুন। আচ্ছা, এবার আমি চলে আসি ব্যবসা নিয়ে। পুষ্য নক্ষত্রের ব্যবসা আছে, বেশ কিছু ক্ষেত্রেই ব্যবসা করেন, তবে ব্যবসার জায়গাটা মোটামুটি চলছে। কয়েকটা ব্যবসায়ী এনহান্সমেন্ট দেখতে পাচ্ছি, যার মধ্যে নিশ্চিতভাবেই থাকছে মেডিসিন, নিশ্চিতভাবেই থাকছে যারা এগ্রিকালচার রিলেটেড ম্যাটারের সাথে যুক্ত, যারা কোঅপারেটিভ সোসাইটি রিলেটেড ম্যাটারের সাথে যুক্ত, স্টোন চিপসের ব্যবসা করেন, ইট বালি সিমেন্ট ইত্যাদির ব্যবসা করছেন, যারা যুক্ত রয়েছেন কাষ্ঠ সংক্রান্ত কোনো ব্যবসার সাথে, যে কোনো ধরনের ফার্নিচার রিলেটেড ম্যাটারের সাথে যারা কানেক্টেড, তাদের পজিটিভিটি কিন্তু বাড়বে। অনেকে কী করেন, আপনি ব্যবসাটা চালনা করেন কিন্তু ব্যবসাটা আছে আপনার ওয়াইফের না, এই জায়গাগুলো কিন্তু খুব সমস্যা। কারণ এখানে শুধুমাত্র আপনার উপরে নয়, আপনার ওয়াইফের উপরেও ডিপেন্ড করবে। কারণ এখানে আপনি অ্যাজ এ ওয়ার্কার সেখানে কাজ করছেন, ব্যবসাটা আপনি করছেন, এটা ঠিক যে হ্যাঁ সমস্ত ডিলিংস আপনিই করেন, আপনি হয়তো গভর্নমেন্ট চাকরি করেন বা অন্য কিছুর সাথে কানেক্টেড রয়েছে, যে কারণে ব্যবসাটা আপনার ওয়াইফের নামে রয়েছে। তো এখানে ওয়াইফকেও এঙ্গেজ করানোর চেষ্টা করতে হবে যদি তার বার্থ চার্ট পারমিট করে। এই বিষয়টা খুব কমপ্লেক্স একটা ম্যাটার। চলে আসি এর পরের জায়গাটা, সেটা হচ্ছে কতটা এনহান্সমেন্ট বা অগ্রগতির জায়গায় এডুকেশনে থাকবে পুষ্যার। আমি এক কথাই বলে দিই, এই উত্তরটা আগের থেকে ভালো। পুষ্যা নক্ষত্রের অনেকেরই আমরা দেখব এন্ট্রান্সের সফলতা, যে কোনো ধরনের নিট হতে পারে, সেটা গেট হতে পারে, সেটা ক্যাট হতে পারে, গ্রহণযোগ্যতার জায়গাটা অনেকটা বাড়বে, আপনার এক্সিলেন্সের জায়গাটা, চান্স পাওয়ার পসিবিলিটিসটা অনেকটা বাড়বে। এবং আমি মনে করি পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের এই সংযোগটা বেশ কিছু ধনাত্মকতাও প্রদান করবে, এ নিয়ে কোনো সন্দেহ আমার নেই, আমার কোনো ডাউট অন্তত এই পার্টিকুলার ম্যাটারটাতে নেই যে পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের এই ক্ষেত্রে এনহান্সমেন্টের জায়গা আমরা পাবো এবং প্র্যাকটিক্যালি সেই এনহান্সমেন্ট আমাদের জীবনকালে আসবে, কোনো সন্দেহ কিন্তু এই বিষয়টি নিয়ে আমি রাখছি না। এর পরের বিষয়টা কিন্তু খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে যারা সেলফ প্রফেশনে আছেন। আমি সেলফ প্রফেশনের কথাটা একটু স্কিপ করেই ফেলেছিলাম। দেখুন, পুষ্যা নক্ষত্রের অনেকেই আছেন স্বনিয়ন্ত্রিত পেশার সাথে যুক্ত, সাকসেসফুলি করছেন অনেকে, অনেকের হালটা একটু বেহাল। প্রশ্ন হচ্ছে এটা ঠিক হবে কবে, আদৌ হবে কি? আমি বলছি হবে এপ্রিল মাসের পর থেকে। আমি কর্কটের রাশিফলের সময় এপ্রিলের পরটাকে জোর দিয়েছি, কারণ 11-তে যখন জুপিটার আসবে ভাইবস অটোমেটিক্যালি অনেকটা বেশি এনহান্স হতে শুরু করবে। অ্যান্ড আপাতত যে কন্ডিশন আমার মনে হয় নেগেটিভ নয় অন্তত, কিন্তু আরও বেশি পজিটিভিটি দরকার, পজিটিভিটিটা দরকার, কারণ একই জায়গায় রয়েছে, যেভাবে শুরু করেছিলেন আজ থেকে 5 বছর আগে, 10 বছর আগে, 6 বছর আগে, 2 বছর আগে, সেম জায়গায় রয়েছে। কারণ ইনফ্লেমেশনটা তো ভাবতে হবে। তো যাই হোক, তবে পুষ্যা সন্তান যোগটা নিয়ে একটু শুভ সংবাদ আসবো। অনেক পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকা আছেন, সন্তান নিয়ে এত বেশি মেন্টাল চাপ নেওয়া যাচ্ছেন এবং কনসিভ হওয়া নিয়ে মেডিকেল ট্রিটমেন্ট করছেন, আইভিএফ ইত্যাদি ইত্যাদি প্রসেস করছেন, ফেলিওর হচ্ছেন বারবার। তো এটা একটা চাপ, এটা একটা প্রেশার, এবং এই জায়গাটা আমার মনে হয় নিয়ন্ত্রণ করতে হবে। নিয়ন্ত্রণ করার প্রাসঙ্গিকতা, প্রয়োজনীয়তা উভয়ই আছে। এবং পুষ্যা যদি একটু সচেতন দৃষ্টিভঙ্গির মাধ্যমে বিষয়টিকে দেখে, আমি এক্সপেক্ট করি, আমি পার্সোনালি বিশ্বাস করি এই জায়গাটাকে এনহান্সমেন্ট করা যাবে। এই জায়গাটার অগ্রগতি কিন্তু আছে, এই জায়গাটার অগ্রগতি আছে। এর পরের বিষয় নিয়ে চলুন আমরা একটু চর্চা করব, আমরা একটু আলোচনা করি। সেটা হলো পুষ্যা নক্ষত্রের ফ্যামিলি লাইফ। ঝামেলা চলছে অনেকের, ডিভোর্সের কথা ভাবছেন, বুঝতে পারছেন না, কনফিউশন থাকছে। দেখুন, এই জায়গাটা একটুখানি বলে নিই যে এটা নয় এন্টায়ার 2024-এ এই ধরনের একটা ভাইবস থাকবে, বাট অন্তত পক্ষে এটুকু আপনাদেরকে আমি অ্যাসিওর করতে পারি, 2024-এর মে মাসের থেকে সেপ্টেম্বর পর্যন্ত টাইমিং আপনাদের ভালো যায়। আমার মনে হয় যারা ডিভোর্স দিতে চান না, এই মুহূর্তে চাইছেন যে বিষয়টা কন্টিনিউ হোক, পুরো সবাই তো চায় না বিচ্ছেদ, কেউই চায় না। একটা সংসার শুরু করেছেন ভালো থাকার জন্য, কেউ চায় সংসারটা ভেঙে যায় যে কারণেই হোক না কেন। কিন্তু এমন কিছু পরিস্থিতি এবং ইনলজদের দিক থেকে পরিস্থিতিটা এতটা ডিটোরিয়েট করছে পুষ্যার, আর যেটার কারণে ওই যে বললাম, নিচ্ছে আপনার, ডাকছে আপনার, বৌমা এটা করে দাও, সেটা করো, তারপরে কি বদনামটা আপনারই হচ্ছে। তো ইয়েস, এ ধরনের একটা ভাইবস আছে, কিছুটা পজিটিভিটি এক্সপেক্ট করছে। যারা গান বাজনা, সঙ্গীত, ক্লাসিক্যাল সিঙ্গিং ইত্যাদির সাথে যুক্ত, একটু আপলিফমেন্ট হবে আর একটুখানি জেনে রাখুন, একটু আপলিফমেন্টের আছে জায়গা। স্বর্ণের ব্যবসা, ধাতব দ্রব্যাদির ব্যবসার ইমপ্রুভমেন্টের জায়গা আছে। তবে সমস্যাটা হচ্ছে যারা ল লিটিগেশনে আছে, একটু টাইম লাগবে, তারপরে শর্ট আউট হবে। এপ্রিলের আগে কিন্তু শর্ট আউটের জায়গা স্ট্রংলি দেখছি না। আচ্ছা, পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের অনেকেই মেন্টাল প্রেশারের মধ্যে আছেন, বুঝতে পারছেন না প্রেশারটা কীভাবে কমাবো। আমি আপনাদের সাজেশান একটুখানি দেবো যে মেন্টাল প্রেশার কমবে, তবে মেডিটেশন করুন, রূপোর পাত্রে জল যদি পান করতে পারেন সুবিধা হবে, সেটা করুন, এবং মেডিটেশন করুন। প্রতিদিন অন্তত 10টা মিনিট সময় দিন মেডিটেশন করার, আমার মনে হয় উপকার আসে। আর মা বাবার স্বাস্থ্য বলতে মা একটু টেনশনে থাকবেন, মায়ের হেলথের জায়গাটা একটু ডিটোরিয়েট দেখলাম। পিতার এর আগে একটা হঠাৎ করে জটিলতা এসেছিল, নতুন করে আসার সম্ভাবনাটা কম। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা প্রত্যেক। আজকে এখানেই আমাকে একটা দিন। জয় শ্রী গণেশ।